গুড মর্নিং বন্ধুরা, আরেকটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো চলে এসেছি সকাল সকাল আমাদের পিকনিক স্পটে। আর এই যে সব বাচ্চা কাচ্চার টিমও চলে এসছে, যে বাচ্চার মারাও চলে এসছে, আরও আসছে সব এক এক করে। আজকে তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তো আসতে একটু সময় লাগছে, ন্যাচারালি রোদ উঠছে না। তার মধ্যে আমাদের এদিকে আজকে দু তিন ঘন্টা সকাল থেকে কারেন্ট থাকবে না, এই জন্য সবাইকে একটু চান টান করিয়ে আসতে একটু টাইম লাগছে। তো আমাদের রান্নাবান্না শুরু হয়ে গেছে। তো সকালে আমি মাংস টাংস নিয়ে এসেছি, শানুও সকালবেলায় বাজার টাজার করে সবজি টবজি বাজার করে নিয়ে এসে রেখে গেছে, ওরাও ওদের বাচ্চাদের আনতে গেছে। আর আমার ঈশানও চলে এসছে, এই যে ঈশান, ঈশানের মাম্মাম, এরাও চলে এসছে। আর এইদিকে আমাদের রান্নাবান্না হচ্ছে, সব প্রস্তুতি। পকোড়া হয়ে গেছে? ও ঠিক আছে। এই যে পকোড়ার মাংস রেডি, এখানে মটন রেডি। আর এদিকে দুপুরের খাবারের প্রস্তুতি চলছে, সব সবজি টবজি কেটে। তো এই পুরো জায়গাটা নিয়ে আজকে আমাদের পিকনিক। এই যে বাচ্চা কাচ্চা সব ঘুরে বেড়াচ্ছে, এই যে সামনের ফাঁকা জায়গাটা সব বাচ্চারা এখানে খেলে বেড়াবে। এই যে একটু একটু করে রোদ উঠছে এখন ধীরে ধীরে। এই যে সব ঈশান, অহন, ওর নাম কি, অদৃশ, এরা সব চলে এসছে। আমাদের আজকে পিকনিক স্পট হচ্ছে জাগুলি পুষ্পাঞ্জলি লজ। এই হচ্ছে সেই লজ। এই সামনের গ্রাউন্ডটা, ভেতরে ওপরে দোতলা টোটালটা নিয়ে পিকনিক। আর সারাদিন দেখতে থাকো এই বাচ্চাগুলো কিভাবে সবাই মিলে আজকে আনন্দ করে আর আমরাও কিভাবে আনন্দ করি। তো কারেন্ট নেই যেহেতু, সেহেতু বক্সটাও বাজাতে পারছি না, বক্স এসব রেডি হয়ে রয়েছে, কারেন্ট আসলে তারপরে বক্স টক্স বাজাবো। চলো ওরা খেলতে থাক, আমরা এদিকে আরও আমাদের কাজ রয়েছে, সেই কাজগুলোকে সারি, তারপরে এক এক করে সবাই আসলে দুপুরবেলায় সবাই মিলে মজা করব।
ঈশানের বন্ধুরা তো চলে এসছে। এদিকে কে এসছে বলো তো? এই যে অহন। অহন একটু হাই করে দাও। আর এটা হচ্ছে অদৃশ, তাই তো? অদৃশ এখানে খেলতে বসে গেছে, গর্ত খোঁড়াখুড়ি চলছে। আর ঈশান এখানে কি করছে? ঈশান এখানে রেলগাড়ি চড়ছে। পিকনিক তো আমাদের মোটামুটি জমে গেছে, ধীরে ধীরে সবাই আসছে, আরো অনেকে আসবে। ওরা যেহেতু একটু দূর থেকে। শ্রেয়ান, এটা কে? এটা তোমার ফ্রেন্ড কে? দেখাও একটু। তো সবাই এখানে বল টল নিয়ে খেলছে। আর এই যে যারা যারা আমরা যারা যারা এসেছি তারা সব গল্প টল্প করছি। এখনো সবাই আসেনি, তো বাচ্চারা সবচেয়ে বেশি মজা করছে। এখনো যারা যারা আসবে সব একসাথে হলে এদেরকে আর খুঁজে পাওয়া যাবে না, এই একটা ব্যাপার। আরিশ গোল, আরিশ গোল। আর এখন আমাদের পকোড়া ভাজা চলছে। তো পকোড়াটা যেহেতু সবাই মিলে খেলে একসাথে ভালো মজা হবে, সেই জন্য আমি বললাম ধীরে ধীরে ভাজো। আর ওদিকে কফিটা হচ্ছে। আর মারুফা ওই বলতে বলতে চলে এসছে। ও দেখো মারুফা গাড়ি থেকে নামছে। বাবা ওই যে আমান এসছে, আমান।
তো এই যে আমাদের গরম গরম চিকেন পকোড়া রেডি, আর সাথে হচ্ছে কফি। কিন্তু কফিটা এভাবে তো ঠান্ডা হয়ে যাবে। তো দেখো সকলে পিকনিকে চলে এসছে আর আমরা খুব খুব মজা করছি। তো সবে আমাদের চিকেন পকোড়া আর কফি খাওয়ার পর্ব শেষ হলো। এই দেখো আমাদের চিকেন পকোড়া, এ মা তলানিতে পড়ে আছে, আর কিছু নেই। আর এখন আমরা বাচ্চাদের একটু গেমস খেলবো, মানে খেলবো আর নিজেরাও খেলবো। তো সকলে যে বনি চলে এসছে, সোয়েন্দ্রি বুড়ি বসে বসে এখন চিকেন পকোড়া খাচ্ছে। দেখো আবার কি সুন্দর কি জানি টুথপিক দিয়ে খাচ্ছে। আর এখানে অহনও খাচ্ছে। অহন কি ভাবছো? এই ওর মুখগুলো গালগুলো লাল হয়ে গেছে কেন রে? ও ব্লাশ করছে, ব্লাশ। আর এই যে সমৃদ্ধি, এই যে দীপিকা বুড়ি, বাবা দীপিকা বুড়ির ড্রেসটা কি সুন্দর বাবা। আর এই যে আমান, আমান আর আমানের মা ম্যাচিং পড়েছে বাবা। আর ঈশানরা সব ওইদিকে খেলছে, ঈশান, আমান আর হচ্ছে আর কে একটা পুচকে আছে কে, ও অদিত্রীকে নিয়ে টানাটানি করছে আবার ঈশান। ওকে নিয়ে টানাটানি করছিস কেন? ও পকোড়া খাচ্ছে। এই অদিত্রী না তো কি জানি আদৃতি, আদৃতি কি করেছে ঈশান? ও ঈশান তোমাকে হাত ধরাবে, ও হাত ধরবে না। ঈশান আবার হাত ধরবে, ও হাত ধরবে না।
আচ্ছা এগুলো কি সরিয়ে সরিয়ে দেবো?
আর এদিকে আছে ওই যে পল্লবী, ওইদিকে রিয়া, এদিকে নাজিমা, আর ওইদিকে দেখো আমাদের দুটো ছোট খুদে, একটু হাই করে দাও। আর এই যে সমৃদ্ধি। তো আমাদের গেমস এখন স্টার্ট হবে। এখন মোটামুটি সবাই চলে এসছে, যারা যারা বাকি ছিল। হ্যাঁ, আর ওইদিকে দেখো রিম দাঁড়িয়ে আছে। আদৃতি কি করছে? আদৃতি খেতে ভালো হয়েছে পকোড়াটা আদৃতি? হ্যাঁ সুন্দর হয়েছে। আরিস একটা বুলেট নেবা?
না।
দেখো আমাদের বেলুন ফোলানোর পর্ব চলছে, এখন এটা দিয়ে গেমস হবে। তো আগে হচ্ছে বেলুন ফোলাফুলি চলছে আমাদের, কে কত জোরে ফোলাতে পারে দেখি,
তুমি ফোলাও তো,
কে কত বেশি ফোলাতে পারে।
লিপস্টিক উঠবে না বলে ফোলাচ্ছি।
বনি ফার্স্ট হবে ফোলানোতে। আর বাচ্চাগুলো কেমন কুই করে বেড়াচ্ছে, এত বড় জায়গা পেয়ে ওরা মানে কি করবে দিশেহারা, বুঝেছিস?
এটাই ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
দাদাটা আগের দিন বললো না ডেকোরেশন করেছে ফুলের,
হ্যাঁ
ফুলের ডেকোরেশন ছিল না, দাদার সাথে কালকে দেখা হয়েছে।
হ্যাঁ,
আমি বলছি করলি না কেন, ডেকোরেশনটা খুলতাম না, রেখে দিতাম।
বাহ, হ্যাঁ ভালো হতো।
আমি আমি জানি তোমার
তো আমাদের গেমসটা হচ্ছে সবাই সবার বেবিকে কোমরে বেলুনটা বেঁধে দেবে, সবাই যে যার বেলুনটা ওরম করে ফাটাবে, তাই তো? গেমসটা বলে দাও আগে, বুঝিয়ে দাও বনি। ও বনি দিদি,
সব বাচ্চাদের কোমরে বেলুনটা বেঁধে দেওয়া হবে, যার বেলুনটা শেষ পর্যন্ত বেঁধে থাকবে সে ফার্স্ট হবে, কিন্তু এটা সবাই বাচ্চা, গিফট সবার জন্য আছে, জাস্ট একটা আনন্দের জন্য।
সবার জন্য আছে, জাস্ট একটা আনন্দের জন্য গিফট সবাই পাবে। আর দিতিকা বুড়ি তো দেখেই যাচ্ছ, পকোড়া খেয়েই যাচ্ছে, আমাদের পকোড়া লাভার দিতিকা বুড়ি হচ্ছে আমাদের পকোড়া লাভার, তাই তো দিতিকা? দিতিকার ড্রেসটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। ঈশানের পেছনে যে বেলুন লাগানো হচ্ছে দেখো, দিতিকার পেছনে, সমৃদ্ধির পেছনে বেলুন লাগানো হয়ে গেছে।
দাঁড়া মাম্মা,
আমান দেখাও, পেছনে দেখাও।
এই বেলুন ফেটে যাবে,
এই দেখো আমানের পেছনে বেলুন লাগানো কমপ্লিট। এবার ঈশান বাবুর পেছনে বেলুন লাগানো হবে। ঈশানের পেছনে এখন বেলুন বাঁধা চলছে। এই তো মা, হ্যাঁ ও দেখো ওদের পেছনে বেলুন, আমানের পেছনে বেলুন বেলুন লাগানো হয়ে গেছে। আরিশের, এ বাবা গেছো বাঁধা ছুটছে দেখ, বেলুন আর লাগবে। এখন আমরা মায়েরা সব বোঝাবুঝির পর্ব চলছি। দেখো প্রত্যেকটা বেবির পেছনে বেলুন লাগানো হয়ে গেছে। এই দেখো কি ভাল লাগছে দেখতে,
এই এদিকে আয় বাবা, আসো এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
বুঝেছো? না না তোমারটা ফাটাবে না, অন্যেরটা। তোমারটা কে, তোমারটা অন্যেরা ফাটাবে, তুমি পালাবে, ফাটাতে দেবে না।
খুলে গেছে তো।
এই দিতিকারটা খুলে গেছে। আরিশ, ও আরিশ, তোমারটা কি কালার বলো তো? গ্রিন। ঈশানেরটা হচ্ছে ব্লু, সমৃদ্ধিরটা অরেঞ্জ,
এটা পাচ্ছি না।
তোমারটা রেড। Very good. তুমি বেলুন ফাটাবে না, তোমারটা অন্যেরটা ফাটাবে, ঠিক আছে বেবিরা? না এটা নয়, আমার দুষ্টু ঈশান শুধু দুষ্টুমি করবে, জেনে শুনে নাটক করবে।
দাঁড়াও আগে বেলুন
ছুটে বেড়াও, ছুটে বেড়াও, এখনই ফাটিয়ে দিচ্ছে তোর ছেলে।
আমাদের বাধা হয়ে গেছে, আরে দেখো সবার বেলুন পেছনে ফেল।
কেউ কারোর বেলুন হাত দেবে না, অন্যের বেলুন সবাই। ইস বাবা, তো সত্যি কথা এগুলোই বাচ্চাদের আনন্দ। এই যে মাদের সাথে
আর মাদের সাজা
এরপর শুরু হবে মায়েদের গেম, মিউজিক্যাল চেয়ার। এরপর আমরা গেম খেলবো, তাই তো? কি গেম? Musical chair. হ্যাঁ, আমরা পকোড়াটা ভালোই খেয়েছি, খেয়ে এখন পেটে ডন দিয়ে নিয়েছি, এখন অনেকক্ষণ চলবে, অনেকক্ষণ চলবে কফি আর পকোড়া। তো চলো বাচ্চাদের গেম শুরু হচ্ছে। সবাই বুঝেছো? কেউ কারোর নিজেরটা ফাটাবে না, সবাই অন্যেরটা ফাটাবে। এই কাঠি, এই কোন কাঠিতে যে কোথায় লাগাবে এরা? কেউ কারোরটা হাত দেবে না, নিজের বেলুনে কেউ হাত দেবে না। ওই দেখ পূজার ছেলে, দেখ পূজার ছেলে দেখ। হ্যাঁ হ্যাঁ, তুমিও চুটকি বেলুন ফাটিয়ে দাও। এই এখন না অহন, এই অহন এখন না, এখন না, পরে পরে।
জল রাখো।